নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে সকাল সকাল উঠে পায়রাগুলোকে ছেড়ে দিলাম। খুবই রোদ উঠেছে পুরো একদম, সবে এখন 10টা বাজে, ঠিক আছে। দেরি হয়ে গেল পায়রাগুলোকে ছাড়তে, সব ছেড়ে দিয়েছি খাওয়ার জন্য, সব ব্যস্ত, এদেরকে আমরা খেতে দিয়ে দেবো। আর তোমাদের কিছু পায়রাগুলো শখ করাবো। এখানে দেখো সব পায়রাগুলো আছে, এর মধ্যে আমি কিছু পায়রা সেল করে দেবো। তোমাদের যদি কারোর পছন্দ বা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এই দেখো এখানে কিছু দেশি পায়রা আছে বাচ্চা, এগুলো সব সেলের জন্য আছে। তারপরে এই একটা বাচ্চা আছে, আর এগুলো সব মানে মেন পেয়ার, এগুলো বিক্রি নেই। খেতে দিয়ে দিয়ে এদের সবাইকে, খেতে থাকুক, তখন আমি দাঁড়াও দেখছি। খেতে দিয়ে দিলাম, সব খাচ্ছে, শুরু হয়ে গেছে খাওয়া, সব নামবে, সব এসে যাবে, দেখতেই পাচ্ছ। খেতে দিয়ে দিলাম সবাইকে, এখন সবাই চলে আসবে। সব বেরোচ্ছে দেখো খাঁচা থেকে। অল্পই পায়রা, বেশি পায়রা নেই আমার বাড়িতে, খুব অল্প কিছু পায়রা আছে। যে কটা পায়রা আছে এখানে দেখতে পাচ্ছ, বেশি না, 30টা মতো এরকম আছে। এর মধ্যে কিছু পায়রা সেল করে দেবো, বেশি পায়রা আমি রাখি না। আর লফটের ভিতরে কিছু ডিম বাচ্চা আছে, এগুলো দেখাই তোমাদের। এই এখানে একটা বাচ্চা হয়েছে, চটিয়াল গিরিবাজের মুখে একটু পক্স হয়েছে। আর এগুলো সব ডিম আছে এখানে সেখানে। আর এখানেও ছোট বাচ্চা আছে, এই যে এদের পিছনে বাচ্চা আছে, দেখাতে পাচ্ছি না তাই। এখানে এদের এই যে একটা বাচ্চা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। অনেক সুন্দর সুন্দর পায়রা বাচ্চাগুলো হয়েছে, আর সব পায়রাগুলো খাচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।